জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার প্রোফাইল লাল করেছেন, শুনে দেখে অনেকেই পুলকিত। কিন্তু একটি রহস্য উন্মোচন করে দিই। এই ভদ্রলোককে নিয়ে গত বছর সুরমা পত্রিকা, আমাদের সুরমা পত্রিকা, আমরা যে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা নিয়ে যখন কাজ করছিলাম, বিভিন্ন তথ্যাভিজ্ঞ মহল এবং ডিপ্লোম্যাটিক চ্যানেলে কথাবার্তা বলে যে প্রধান কয়েকজন প্রধান উপদেষ্টার নাম প্রস্তাব করা হয়েছিল সুরমা সম্পাদকীয় টিম থেকে, তার মধ্যে ইকবাল করিম ভূঁইয়া ছিলেন অন্যতম। কিন্তু তারপর থেকে আমরা অসংখ্য তথ্য পেতে শুরু করলাম যে বাকি যে কয়জন ছিল তারা অত্যন্ত সম্মানিত। তাদের মধ্যে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে মিস্টার বদিউল আলম মজুমদার এবং আরও কয়েকজন বিখ্যাত মানুষ সেখানে ছিলেন। তাদের প্রত্যেককেই জাতি সম্মানের চোখে দেখে। কিন্তু ইকবাল করিম ভূঁইয়া সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য পাওয়ার পর প্রথমে আমরা বিশ্বাস করতে চাইনি, কিন্তু আজকে যখন প্রোফাইল লাল করার পরে যারা উল্লসিত হচ্ছেন, যারা খুশি হয়েছেন, তাদের জন্য এই চাঞ্চল্যকর তথ্যটি দিতে চাই এবং চ্যালেঞ্জ দিতে চাই। এই তথ্যটি যদি কেউ ভুল প্রমাণ করতে পারেন তাহলে এই ব্যাপারে যে কোনো চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে রাজি আছি সাপ্তাহিক সুরমা থেকে। মিস্টার ভূঁইয়া, মিস্টার ইকবাল করিম ভূঁইয়া, তিনি তার যে সেনা প্রধান থাকাকালীন সময়ে এই সরকার যে অপকর্মগুলো করেছে সেনাবাহিনীকে নিয়ে, সেই কর্মের পুরস্কার হিসেবে পরপর তিনজন সেনাপ্রধানকেই শেখ হাসিনা পুরস্কৃত করেছেন। মিস্টার ইকবাল করিম ভূঁইয়া তাদের মধ্যে অন্যতম। তাকে একটি বড় বিদ্যুৎ প্রকল্পের দশ পার্সেন্ট কমিশনে দশ পার্সেন্ট মালিকানা দেওয়া হয়েছে অলমোস্ট বিনামূল্যে, এবং এটি হচ্ছে তার পুরস্কার। এবং ওই দশ পার্সেন্টের মূল্য বাজার মূল্যে কম করে হলো তিনশো কোটি টাকার উপর। এবং অনেকে হয়তো বলবেন তিনি তো ব্যক্তিগতভাবে সেই দশ পার্সেন্টের মালিক নন। না, তিনি ব্যক্তিগতভাবে মালিক নন, কিন্তু তার তার মালিকানাধীন কোম্পানি মালিক, এবং তার মালিকানাধীন কোম্পানির উপরে তার মালিকানা কর্তৃত্ব অলমোস্ট একচ্ছত্র। সুতরাং দুইয়ে দুইয়ে চার মিলিয়ে নিন। সাবেক সেনাপ্রধানদের মধ্যে কে কতটুকু সুবিধা নিয়েছেন শুধু আজিজের কথা সবাই জানেন, কিন্তু মিস্টার ইকবাল করিম ভূঁইয়ার কথা অনেকে জানেন না। আজকে জেনে নিলেন। এবং কেউ যদি এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে চান তাহলে আমরা সমস্ত ডকুমেন্ট প্রকাশ করে দেব, এবং দশ পার্সেন্ট তিনি কীভাবে নিয়েছেন, কার কাছ থেকে নিয়েছেন, কিভাবে সরকারের আনুকূল্য নিয়েছেন এবং তার পরবর্তীতে তিনি কি কি করেছেন, এবং তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য বিশেষ কোনো দেশ অথবা বিশেষ কোনো গোষ্ঠী তাকে কিভাবে সামনে এগিয়ে দিয়েছে, সেই তথ্যগুলো আমরা প্রকাশ করব। এই আন্দোলনকে হাইজ্যাক করার জন্য বিভিন্ন মহল, সোহেল তাজ এবং আরও কিছু কিছু মানুষ কিন্তু এগিয়ে এসছে। সুতরাং সাধু সাবধান, মিস্টার করিম ভূঁইয়া সম্পর্কে সাবধান হওয়ার সময় এসছে। লাল প্রোফাইল লাল করলেই তিনি জনতার আন্দোলনের মানুষ নন, বরং বিভিন্ন সুবিধা নিয়ে তিনি হয়তো আগে থেকেই বি টিমের মেম্বার হয়ে আছেন। সুতরাং আবারও বলতে হয়, সাধু সাবধান। ভালো থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। ধন্যবাদ।